যখন কোনো বর তার বউয়ের কথা শোনে তখন কি হয় দুনিয়াকে দেখিয়ে দেব।
পুষ্পা 2 সিনেমার প্রিমিয়ার ঘিরে সৃষ্টি হওয়া বিশৃঙ্খলার পর দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদের একটি থিয়েটারে অনুষ্ঠিত প্রিমিয়ারে দর্শকদের বিশাল ভিড়ের চাপে একজন প্রাণ হারান এবং আহত হন অনেকেই। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাস্থলে আল্লু অর্জুনের উপস্থিতি মূলত ভিড়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে, যা পরবর্তীতে দুর্ঘটনায় রূপ নেয়। থিয়েটারের ম্যানেজমেন্ট এবং অভিনেতার সিকিউরিটি টিম পরিস্থিতি সামলাতে ব্যর্থ হওয়ায় এফআইআরে তাদেরও দায়ী করা হয়েছে। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। শুক্রবার দুপুরে তাকে হেফাজতে নেয় পুলিশ। তেলেগু পুলিশ জানিয়েছে, তারা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চালিয়ে প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনবে। এদিকে আল্লু অর্জুনের গ্রেপ্তার নিয়ে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ এই ঘটনাকে তার জনপ্রিয়তার নেতিবাচক ফলাফল হিসেবে দেখছেন, আবার অনেকেই মনে করছেন এটি ম্যানেজমেন্টের ব্যর্থতা। সাথে ছিলাম আমি মাহেরা আফরোজ। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।